অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। আজকে দু দুটো ধামাকা খবর দেবো আপনাদেরকে, মানে অপু বিশ্বাস শাকিব খান সাথে বুবলিকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য। অপু বিশ্বাস এবার ধামাকা কিছু করতে চলেছেন, মানে উনি মারাত্মক কিছু আমাদের সামনে নিয়ে আসতে চলেছেন। কি নিয়ে আসতে চলেছেন চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে অপু বিশ্বাস, শাকিব খান আর জয় এবার তিনজনে মিলে টাইম কাটানোর জন্য নৌকা ভ্রমণে বেরিয়েছেন। চলুন আপনাদেরকে ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস, অপু বিশ্বাস এই যে অপু বিশ্বাস, যে অপু বিশ্বাস কিন্তু এক সময় অনেক কষ্ট সহ্য করেছেন। ইভেন এই যে বুবলি আমেরিকাতে গেছিল তখনও কিন্তু অপু বিশ্বাসকে আমরা বলেছিলাম অপু বিশ্বাসকে যে আপনি ইগনোর করুন, কথাগুলোকে ইগনোর করুন, কারণ বুবলির ভক্তরা তখন মানে বিভিন্নভাবে কটাক্ষ করেছে আমাদের অপু বিশ্বাসকে। সেখানে অপু বিশ্বাসকে একটা কথাই আমি ভিডিওর মাধ্যমে বলেছি যে আপনি এই ব্যাপারগুলোকে ইগনোর করুন, সহ্য করুন, দেখবেন এর ফল পাবেন। অপু বিশ্বাস এর ফল পাচ্ছে। আপনাদেরকে প্রথমত বলি যে অপু বিশ্বাস কিন্তু ধামাকা কিছু আনতে চলেছেন, কারণ যেই ধামাকাটা আসলে অপু বিশ্বাসের ভক্তরা তো অধীর আগ্রহে বসে আছে, সাথে সাকিবিয়ানরাও কিন্তু অধীর আগ্রহে বসে আছে এবং ওনারা ভীষণ ভীষণ খুশি হবেন যে অপু বিশ্বাস যেই ধামাকা কিছু আনতে চলেছেন। মানে এবার বুবলির ভক্তরা মানে তাদের পুরো ঘুম উড়ে যাবে বন্ধুরা, কারণ অপু বিশ্বাসের একটি এমন কিছু আসতে চলেছে যেখানে অপু বিশ্বাস অনেক সত্য উদ্ঘাটন করতে চলেছেন। এবার অনেক কিছু আমরা জানতে পারবো যেগুলো অজানা। আর আপনারা জানেন যে অপু বিশ্বাস শাকিব খানকে কত ভালোবাসেন। যেই নারী বিয়ের আগে মানে যখন শাকিব খানের সাথে প্রেম করতো তখনও শাকিব খানকে শুধুমাত্র ভালোই বেসেছে, সে কিন্তু তার বদলা কিছু পায়নি। কারণ সবচেয়ে বড় দুঃখ যে তার সম্পর্কটাকে সোশ্যাল মিডিয়াতে বা সর্বসমক্ষে সে রিভিল করতে পারেনি। প্রেম করেছে প্লাস বিয়ে হওয়ার পরও সেই সম্পর্কটাকে রিভিল করতে পারেনি, সেটাকেও আড়ালে রেখেছে। কেন? কারণ শুধুমাত্র শাকিব খানের কেরিয়ারটা যাতে কোনো কারণে ক্ষতি না হয়। এটা কে করতে পারে বলুন তো? একজন ভালোবাসার মানুষই এইগুলো করতে পারে, স্যাক্রিফাইস করতে পারে। যে মানুষটা সবসময় শাকিব খানকে শুধুমাত্র ভালোবেসে গেছে, শাকিব খানের কেরিয়ারটা যাতে ঠিকঠাক মতো এগোয় বা সে ভবিষ্যতে বড় কিছু হোক, সেটা অপু বিশ্বাস পদে পদে চেষ্টা করে গেছে। যার জন্য আজকের ডেটে দাঁড়িয়ে শাকিব খান এই যে মেগা স্টার, তার পিছনে পুরোপুরি অবদান আছে অপু বিশ্বাসের। বুঝতে পারছেন? এই অপু বিশ্বাসকে যারা কদু বিশ্বাস, যারা বুড়ি বিশ্বাস, হেনা তেনা বলে কটাক্ষ করছেন না, এই অপু বিশ্বাসই ছিল বলে শাকিব খান আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছেন। আর বুবলিকে দেখুন, বুবলি কি করেছে? বুবলি বিয়ের আগে বাচ্চা নিয়ে বসে আছে। সে শুধুমাত্র ওই যে বলি না আপনাদেরকে, ব্রেন দিয়ে কাজ নেই, কোথায় সুযোগে সদ্ব্যবহার করা হবে সেটা বুবলি ভালো করে জানে যে কোন জায়গায় কোন ব্যবহারটা করলে আমি জিততে পারবো।
যার জন্য সে বিয়ের আগে বাচ্চা নিয়েছে যাতে শাকিব খান তাকে ছাড়তে না পারে। কিন্তু অপু বিশ্বাস দেখুন, প্রেম করেছে সেই সম্পর্কটাও বলেনি, বিয়ে করেছে সেটাও বলেনি, ইভেন বাচ্চা, উনি পেটে বাচ্চা থাকাকালীন হুম উনি যখন গর্ভ ধারণ করেন তখন কিন্তু উনি একটি সিনেমা সাইন করেন। সেই সিনেমা সাইন করার পর পর ওনার গর্ভধারণের ডেটটা মানে যেভাবে আগাতে শুরু করলো, প্রেগনেন্সি ডেট বাড়তে শুরু করলো, ঠিক সেইভাবে ধীরে ধীরে ওনার শরীরের কন্ডিশন খারাপ হয়ে যায়। উনি তখন সিনেমাটাকে রিজেক্ট করে, মানে উনি মনে করলেন যে আমি হয়তো সিনেমাটা করতে পারবো না, যার জন্য উনি সিনেমাটাকে রিজেক্ট করলেন আর নিজেকে ক্যামেরা থেকে, সিনেমা জগৎ থেকে বহু দূরে নিয়ে চলে গেলেন, যাতে শাকিব খানের আর আমার সম্পর্কটা, মানে অপু বিশ্বাস আর শাকিব খানের সম্পর্কটা কেউ যেন জানতে না পারে। কারণ উনি এই অবস্থায় যদি সিনেমা করেন, শুটিং করেন, তাহলে নিশ্চয়ই মানুষ বুঝতে পারবে যে বমিটিং হেনা তেনা এগুলো কিসের লক্ষণ, তাই না? যার জন্য অপু বিশ্বাস সম্পর্কটাকে আড়াল রাখার জন্য, নিজের সন্তানটাকে সেফ রাখার জন্য, শাকিব খানের কেরিয়ারটাকে বাঁচানোর জন্য উনি নিজেকে বহু দূরে নিয়ে চলে গেলেন। এটা কি কম নয়? হ্যাঁ, শাকিব খান নিজের জীবনে কি হারিয়েছেন উনি অনুমান করতে পারছেন না। উনি যদি সত্যি ওনার মধ্যে মন থাকে, ভালো মানুষ হন, উনি ওনার প্রফেশনাল লাইফে একদম সাকসেসফুল, কিন্তু ওনার ব্যক্তিগত লাইফটা যেভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়াছড়া বা যেভাবে অপু বিশ্বাস তার জন্য করেছে, উনি তার ভালোবাসার, তার অধিকারের প্রাপ্য। বুঝতে পারলেন? এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস যেটা নিয়ে আসছেন সেটা আসতে দু তিন দিন সময় লাগবে। আজ কাল পরশু, হ্যাঁ মানে আজ তো চলে গেল, কাল পরশু এম বা তারপরের দিন হতে পারে, মানে দু তিন দিনের মধ্যে অপু বিশ্বাস ধামাকা কিছু নিয়ে আসছেন, যেটার জন্য আমাদের সকলকে অপেক্ষা করতে হবে। বুঝতে পারছেন? এবার আপনাদেরকে বলি যে শাকিব খান, অপু বিশ্বাস আর জয় একসাথে নৌকা ভ্রমণে বেরিয়েছেন। কারণ আপনারা জানুন, মানে আপনারা জানেন যে বুবলি যখন আমেরিকাতে ছিল তখন বিভিন্নভাবে অপু বিশ্বাসকে উস্কানোর জন্য, অপু বিশ্বাসকে কষ্ট দেওয়ার জন্য সে বিভিন্ন চেষ্টা করেছে, তাই না? বিভিন্নভাবে অপু বিশ্বাসকে সে মানে বলতে পারেন যে কোথায় কোথায় টিস মারা বা তাকে ফটো, বিভিন্ন ক্লোজ ফটো যেখানে বুবলি বোঝাতে চেয়েছে সে খুব খুশি আছে, খুব খুব সুখে আছে, তাই না? কিন্তু সেই ফটোগুলো দেখে অপু বিশ্বাস যে ডিপ্রেশনে চলে যাবে তা তো হয়নি, বরঞ্চ অপু বিশ্বাস কষ্ট তো পেয়েছে, সে আড়ালে থেকেছে। ফেসবুক তাকে লগ আউট করে উনি সাইডে ছিলেন, কিন্তু যেই বুবলি আকাশে উড়ে বেড়াচ্ছিল সেই বুবলি এবার ধপাস করে পড়েছে। বুবলি এবার হ্যাঁ বুঝতে পেরেছে যে অপু বিশ্বাস সত্যিই শাকিব খানের জন্য যোগ্য একদম স্ত্রী।
হ্যাঁ, অনেকে বলে না শাকিব খানের জন্য বুবলি ভালো, বুবলি শাকিব খানের কেরিয়ারটাকে গড়তে বা শাকিব খানের জন্য বুবলি একদম পারফেক্ট। কিছু হয় না, বুঝলেন তো? এই ফালতু কথাগুলোতে অপু বিশ্বাসের কোনো ফারাক পড়ে না। অপু বিশ্বাস শাকিব খানের জন্য পারফেক্ট ছিল, পারফেক্ট আছে, আগামীতেও থাকবে। আপনারা যারা গলা বাজিয়ে বলেন না যে অপু বিশ্বাস শাকিব খানের জন্য না, অপু বিশ্বাস বুড়িয়ে গেছে হেনা তেনা, অপু বিশ্বাস এমন কিছু নিয়ে আসতে চলেছেন, হয়তো অপু বিশ্বাস একটি বড় ধামাকা খবর নিয়ে আসতে চলেছেন, যেখানে অপু বিশ্বাস হয়তো বলবেন যে আমি সিনেমা আনতে চলেছি। এটা হতে পারে এক নম্বর, আমি আপনাদেরকে জাস্ট হিংস দিচ্ছি। দ্বিতীয়ত এটা হতে পারে যে অপু বিশ্বাস এমন কিছু সত্য উদ্ঘাটন করবেন যেখানে সমস্ত দর্শক, অপু বিশ্বাস যারা ভক্ত, যারা সাকিবিয়ান, যারা বুবলির ভক্ত, সকলের ঘুম উড়ে যাবে। তাছাড়া আরেকটি হতে পারে যে অপু বিশ্বাস আগামীতে কিছু করতে চলেছেন, ধামাকা কিছু। যাই হোক, অ্যাকচুয়ালি অপু বিশ্বাস কী আনতে চলেছেন সেটার জন্য আমরা ওয়েট করব, অধীর আগ্রহে বসে থাকব। এবার আসি যে শাকিব খান অপু বিশ্বাসের সাথে ঘুরতে গেছে নৌকা ভ্রমণে, তাই না? নৌকা ভ্রমণে অপু বিশ্বাস আর তার ছেলে বেরিয়েছে। এবার সেখানে এই খবরটি আসছে যে শাকিব খানও কিন্তু প্রেজেন্ট রয়েছেন। তবে শাকিব খানের ছবিটা দেখা যায়নি, কিন্তু শোনা আছে শাকিব খানও অপু বিশ্বাসের সাথে বেরিয়েছেন, মানে জয় আর অপু বিশ্বাসের সাথে। এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বুঝতে পারছেন বুবলি এবার কোন সীমায় যাবে, বুবলি এবার কি করবে সে ভেবে ওর পাবে না। কারণ বুবলির একটা ব্যবহারে শাকিব খান ভীষণ কষ্ট পেয়েছে, যেখানে আপনারা জানেন যে শাকিব খান বলেছিলেন যে আমি এমন একজন নায়িকা, সন্তান হয়ে যাওয়ার পর আমি চাইবো যে আমার সন্তানকে দেখাশোনা করুক, সিনেমা জগৎ থেকে একটু দূরে থাকাই ভালো। কিন্তু বুবলি চুপ থাকেনি, বুবলি নাকি হাউস ওয়াইফ, বুবলি নাকি গৃহবধূ হয়ে থাকবে, তাই না? কিন্তু বুবলি কি গৃহবধূ হয়ে থেকেছে? বুবলি আমেরিকা থেকে আসার পর যা করছে সেটা সত্যি বলুন তো শাকিব খানের মনের মতো কি? শাকিব খান কি বুঝে না? না শাকিব খান জানে না কিছু? শাকিব খান সবটাই জানে যে বুবলি এই যে ফটোশ্যুট করছে, এই যে অর্ধ উলঙ্গ অবস্থায় ওই মডেলের সাথে, তারপরে শুধু ওটা নয়, বুবলি নিজেকে মানে বিভিন্নভাবে প্রচার করার, বিভিন্নভাবে আলোচনায় চর্চায় আসার জন্য কিন্তু চেষ্টা করেছে, তাই না? কিন্তু দেখুন অন্যদিকে যে এই সমস্ত কিছু করার পর শাকিব খানের যে কথাটিতে বুবলি কথা দিয়েছিল যে হ্যাঁ আমি সন্তান বা আমি তোমার পরিবারকে নিয়ে থাকবো, যেখানে বুবলি শাকিব খানের পরিবারের সাথেও কিন্তু খুব ভালো বন্ডিং রাখেনি, সম্পর্ক তেমন নেই। তারপরও শাকিব খানকে নিয়ে যেহেতু চলছে, এর আগে শাকিব খানের কথা শোনা উচিত ছিল, কিন্তু বুবলি সেটা তো করেইনি। বরঞ্চ বুবলি সেখান থেকে আসার পর যা শুরু করেছে, শাকিব খান এখানে যে বুবলির উপর রাগ করেছে বা বুবলির সাথে উনি থাকতে চাইছেন না, এটা ক্লিয়ার করেছি গতকালের ভিডিওতে। আপনারা যারা জানেন না বা যারা দেখেননি অবশ্যই আমার গতকালের ভিডিওটা আপনারা দেখবেন, পুরোটা বুঝতে পারবেন।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে এই যে শাকিব খান এই যে অপু বিশ্বাসের সাথে মানে যা ঘুরতে গেছেন, আপনাদের মনে হয় না যে শাকিব খানও জানেন যে অপু বিশ্বাসের সাথে টাইম কাটানো, জয়ের সাথে টাইম কাটানো, জয়কে ভালোবাসা, এগুলো সবটাই কিন্তু হুম শাকিব খান নিজের মর্জিতে নিজে ইচ্ছাকৃতভাবে করছেন। আর আমি চাইবো, মন থেকে চাই যে অপু বিশ্বাস শাকিব খান এক হয়ে যাক, কারণ যার জন্য যে পারফেক্ট না তার এক হওয়াটা খুব দরকার। আর আমরা বিভিন্নভাবে, আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, তার মানে এটা নয় যে আমি সাপোর্ট নিয়ে কথা বলছি না, আমি সাপোর্ট নিয়ে কথা বলছি না, এটা সত্যি, এটাই ফ্যাক্ট, ঠিক আছে, যে অপু বিশ্বাসই শাকিব খানের জন্য পারফেক্ট। যারা বলছেন না শাকিব খান অপু বিশ্বাস সিনেমা করলে সুপারহিট হবে না, হুম আপনারা সত্যি পাগল, সত্যি পাগল। এই তানজিন তিশা, যে সোলজার সিনেমার শুটিংয়ে রয়েছে তানজিন তিশা, সেই তানজিন তিশা, তানজিন তিশার নামে যা উঠছে, উনি একটা শাড়ির জন্য অবধি উনি লড়াই করেছেন, ভাবতে পারছেন? সেই সমস্ত নায়িকা কোনোদিনও মানুষের মনে জায়গা নিতে পারবে? তানজিন তিশাকে বলছি আমি। উনি ওনার অভিনয় দিয়ে কতটা অ্যাট্রাকটিভ করবেন দর্শককে সেটা তো পরবর্তীতে দেখা যাবে, তাই না? তো তবু বলবো শাকিব খানকে, শাকিব খানের সাথে যে অপু বিশ্বাস এতগুলো সিনেমা করেছে সেভেন্টি প্লাস, সেখানে কোনোদিনও শুনেছেন অপু বিশ্বাস এটার জন্য লড়াই করেছে বা এটার জন্য কিছু করেছে? কোনো কিছু শুনেছেন আপনারা? শুনেননি তো? কারণ শুধুমাত্র শুনেছেন শাকিব খান অপু বিশ্বাসের বেস্ট জুটিটার কথা। কোনোদিনও তাদের ভিতরের কোনো কথা বা অপু বিশ্বাস কোনো খারাপ ব্যবহার করেছে কারোর সাথে কোনোদিনও শুনেনি। ইভেন গৌতম সাহা, যে গৌতম সাহা আজকের ডেটে দাঁড়িয়ে বুবলির হয়ে কাজ করছে, তারপরেও গৌতম সাহা বলতে পারবে না যে অপু বিশ্বাসের কোনো কিছু খারাপ ব্যবহার। কারণ অপু বিশ্বাস সবসময় না ভেবে চিন্তে করেন, সবসময় যেটা করেন মন থেকে করেন। যার জন্য দেখুন যে এই যে শাকিব খানের যে সোলজার সিনেমার শুটিং, হ্যাঁ, তানজিন তিশা, তাকে নিয়ে কত কথা উঠেছে যে আপনি কেন নিলেন এই ধরনের নায়িকা, কেন এই নায়িকার সাথে কাজ করছেন, আপনার বদনাম হবে, এই নায়িকা আপনার বদনাম করে ছাড়বে, বহু কথা উঠছে। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, বুঝতে পারবেন যে তানজিন তিশার সাথে শাকিব খানের কি কি কথা রটছে। হুম অন্যদিকে দেখুন অপু বিশ্বাসকে নিয়ে বুবলির ভক্তরা অপু বিশ্বাসের কোনো দোষ গুণ পাচ্ছে না, যার জন্য ওরা নোংরাভাবে এবার অ্যাটাক করতে শুরু করেছে। আগে তো করছিলই, ফিয়ার্স অ্যাটাক করতে শুরু করেছে। মানে আগে অপু বিশ্বাস লন্ডনে যাচ্ছিলেন, সেই লন্ডনে জড়িয়েও বলা হচ্ছিল যে লন্ডনে তার নাকি অ্যাফেয়ার চলছে, সেই অ্যাফেয়ার নাকি উনি বিয়ে করতে চলেছেন। মানে এটা একটা গুজব রটিয়ে দিল যে লন্ডনে তার অ্যাফেয়ার চলছে। তারপরে কি যেন সিঙ্গাপুর, সিঙ্গাপুরে অপু বিশ্বাস নাকি ভালোবাসেন, সেখানেও নাকি অ্যাফেয়ার চলছে। ভাই সব জায়গায়, হ্যাঁ, অপু বিশ্বাসই একমাত্র নায়িকা আছে যে নায়িকা হুম বিয়ের আগে মানে যখন ভালোবাসতো শাকিব খানকে তখনই শাকিব খান, বিয়ের পরেও শাকিব খান, ডিভোর্সের পরেও শুধুমাত্র শাকিব খান, যেখানে অপু বিশ্বাসের জন্য সবাই পাগল, কিন্তু অপু বিশ্বাস শুধুমাত্র শাকিব খানকেই ভালোবাসেন।
বুঝতে পারছেন অপু বিশ্বাসকে কত তরুণ মডেল, কত ছেলে বা কত মডেল তাকে ডাইরেক্ট সর্বসম্মুখে বলছে যে আমি অপু বিশ্বাসকে গ্রহণ করতে চাই, কিন্তু অপু বিশ্বাস সেদিকে কোনো রকমের কোনো কর্ণপাত দিচ্ছেন না, কারণ উনি জানেন যে আমি একজনকেই ভালোবাসি, সেটা হলো শাকিব খান, আমার সন্তানের বাবা। আপনারা লন্ডনে দেখলেন না কি ধামাল মাচালো অপু বিশ্বাস, হ্যাঁ, যেখানে শাড়ি পরে একদম দেশি স্টাইলে অপু বিশ্বাস মানে ফিদা করে দিল সবাইকে। এটাই হলো অপু বিশ্বাস। আর সেই নায়িকাকে নিয়ে এবার নতুন করে একটা গুজব রটানো হয়েছে, যেটা সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক ফেসবুকে বিশেষ করে নেওয়া যাচ্ছে না। এবার যার সাথে অপু বিশ্বাস কাজ করছেন মানে মাহফুজ কাদরি, ওনাকে নিয়ে এবার নোংরাভাবে অ্যাটাক করা হচ্ছে যে অপু বিশ্বাস এই মাহফুজ কাদরি, অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে বললেন না, রিসেন্ট একটি ইন্টারভিউতে যে আমাকে মাহফুজ কাদরি মানে আমি সত্যি খুব ধন্য তাকে পেয়ে যে উনি আমাকে ডে বাই ডে নতুন নতুন লুকে প্রেজেন্ট করছেন, আমাকে সুন্দর হতে সাহায্য করছেন। আপনারা অপু বিশ্বাসের যেই রিসেন্ট লুকগুলো দেখছেন, সেই লুককে বা সেই আউটফিটে অপু বিশ্বাসকে সত্যি অসাধারণ লাগছে, তাই না? সেই সমস্তটা credit goes to Mahfuz Qadri. কিন্তু সেই মাহফুজ কাদরিকে নিয়েও নোংরাভাবে বলা হচ্ছে যে অপু বিশ্বাস নাকি মাহফুজ কাদরির সাথে মানে সম্পর্কে রয়েছেন, ওর সাথেও অ্যাফেয়ার চলছে। ভাবা যায় এরা কে, এরা কোথায় থেকে উঠে এসছে? মানে বুবলির তো কোনো গুণ পাচ্ছে না যেটা গুণ নিয়ে চর্চা করবে ভিডিওতে, করতে পারছে না, তাহলে অপু বিশ্বাসের তো কোনো দোষ পাচ্ছে না, হ্যাঁ, যে কোনো খারাপ দিক দিক নিয়ে দর্শকের সামনে তুলে ধরবে, তার জন্য একটা করে গুজব রটাচ্ছে। কী গুজব রটাচ্ছে? অপু বিশ্বাসের অ্যাফেয়ার চলছে, অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করছেন, অপু বিশ্বাস সেটা হেনা তেনা। আরে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে যেদিন করবেন না, সেই তথ্যগুলো আমরা পাবো আর অবশ্যই দর্শকের সামনে তুলে ধরবো। আপনারা জাস্ট ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা তথ্য সত্য এবং সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। যারা আলফাল বলে আপনাদেরকে বিভ্রান্ত করছে ওগুলো এড়িয়ে চলবেন, গুজবে কান দেবেন না। অপু বিশ্বাস তার মাহফুজ কাদরি মানে এই যে কোরিওগ্রাফার, তার সাথে কত ভালো সম্পর্ক এটা আমরা দেখেই বুঝতে পারছি আর আমরা জানিও। যারা বলছেন শুধুমাত্র হিংসার বসে অপু বিশ্বাসকে এই নোংরা মন্তব্যগুলো করছেন, ঠিক আছে, তবে ওয়েট অ্যান্ড ওয়াচ, মানে অপু বিশ্বাস আগামীতে ধামাকা কিছু করতে চলেছেন। আর এই যে বুবলির ভক্তরা কি অবস্থা, শাকিব খান, অপু বিশ্বাস আর জয় যদি একসাথে সত্যি সত্যি তারা ঘুরতে বেরিয়ে থাকে, মানে জয় অপু বিশ্বাস গেছে কনফার্ম, সেখানে শাকিব খানও আছে এটা শোনা যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন কি ধামাল হতে পারে। বুবলি পুরো পাগল হয়ে গেছে, পাগল হয়ে যাবে। চলুন টাটা, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনকে পাশে থাকবেন। টাটা।